ড্রেসিং রুমে সবাই তাকে বলতো লাকি চার্ম, কিন্তু নাজমুল হোসেনের ভাগ্য কি আদৌ তার কখনো সহায় হয়েছিল? বারবার ফিরে এসেছেন ইনজুরি থেকে, তবুও সব সময় থেকেছেন ছায়ায়, আড়ালে। প্রতিভাবান এই ফাস্ট বোলারের ক্যারিয়ারটা শেষ হয়েছে শুধু আক্ষেপ আর অবহেলায়। ১৬ জানুয়ারি ২০০৯, মিরপুরের আকাশ জুড়ে ঝলমলে রোদ, ত্রিদেশীয় সিরিজের ফাইনালে মুখোমুখি বাংলাদেশ ও শ্রীলঙ্কা। শক্তিশালী লঙ্কানদের জন্য ১৫৩ রান, এ যেন শিশুর খেলনা ছিনিয়ে নেয়ার মতো সহজ টার্গেট। কিন্তু সেদিন কিছু একটা বদলে গিয়েছিল। লঙ্কান ইনিংসের সূচনা হলো, আর মুহূর্তেই যেন ঝড় উঠল মিরপুরে। ৬ রানের মাথায় ৫ উইকেট নেই, অবিশ্বাস্য এক টুকরো স্বপ্নের মতো মুহূর্ত। মাঠের বাইরে টেনশন চিবোতে থাকা বাংলাদেশি সমর্থকরা গলা ফাটিয়ে দাঁড়িয়ে চিৎকার করছেন, স্টেডিয়াম কাঁপিয়ে দিচ্ছেন বাংলাদেশ বাংলাদেশ গর্জনে। আর এই ধ্বংসযজ্ঞের নেপথ্য নায়ক ছিলেন নাজমুল হোসেন, একজন অপ্রয়োজনীয় ক্রিকেটার। একাদশে সুযোগ পাওয়ার আগেও যাকে শুনতে হয়েছিল খারাপ করলেই আর কখনো দলে সুযোগ পাবেন না। কোচ জেমি সিডন্সের সেই কথা আজও তার কানে বাজে। কি অদ্ভুত, যার প্রতি এতটুকু আস্থা ছিল না কোচের, সেই ছেলেটাই সেদিন স্বপ্ন দেখিয়েছিল গোটা দেশকে। গল্পের শুরু আরও আগে। ১৮ বছর বয়সে আন্তর্জাতিক অভিষেক ২০০৫ সালে ঐতিহাসিক কার্ডিফের ম্যাচে অস্ট্রেলিয়াকে হারানোর নায়কদের একজন ছিলেন তিনি। ম্যাথিউ হেইডেনকে বোল্ড করে বিশ্বকে চমকে দিয়েছিলেন। এরপর এক দীর্ঘ অপেক্ষা, ইনজুরি তাকে শুইয়ে দিল হাসপাতালের বিছানায়, ফিরে এলেন কিন্তু জাতীয় দলে জায়গা পেলেন না। ব্যাটসম্যানরা হেঁটে হেঁটে পেটাবে এমন অবজ্ঞার শিকার হতে হলো তাকে, তবুও তিনি হাল ছাড়লেন না। যখনই সুযোগ পেয়েছেন নিজেকে উজাড় করে দিয়েছেন। ৩৮ ওয়ানডেতে মাত্র ৫ ইকোনমিতে ৪৪ উইকেট, কিন্তু তিনি তবুও উপেক্ষিত। ২০১২ সালের এশিয়া কাপ ফাইনাল ছিল তার শেষ আন্তর্জাতিক ম্যাচ। বাংলাদেশ হেরেছিল মাত্র ১ রানে। আর নাজমুল সেদিনও ছিলেন নিঃশব্দ সৈনিক। ৮ ওভারে ৩৬ রান দিয়ে ১ উইকেট নিয়েছিলেন। এরপর আর ডাক আসেনি জাতীয় দল থেকে। সময় গড়ায়, দলে আসা যাওয়ার মিছিল চলে, কিন্তু নাজমুল স্কোয়াডে থেকেও একাদশে জায়গা পান না, একাদশে থেকেও বল করার সুযোগ পান না, জাতীয় লিগে ৪০ জনের স্কোয়াডে থেকেও নিজের নাম দেখেন না। ২৮ বছর বয়সে ক্ষোভে হতাশায় ক্রিকেট ছেড়ে পাড়ি জমান বিদেশে। তবে মাতৃভূমির মায়া ভুলতে পারেননি। ৩ বছর পর ফিরে এসে মাত্র ৩১ বছর বয়সে বিদায় নেন প্রিয় খেলাটির কাছ থেকে। এখন তিনি কোচিংয়ে মন দিয়েছেন। একালের কিশোর ক্রিকেট প্রেমীরা হয়তো জানেন না সেদিন কি অবলীলায় তিনি কাঁপিয়ে দিয়েছিলেন সাঙ্গাকারা মাহেলাদের। তবে আজও যখন বাংলাদেশ ক্রিকেটের হারিয়ে যাওয়া নায়কদের নাম উঠে আসে, তখন কেউ না কেউ ফিসফিসিয়ে বলেন নাজমুল হোসেন, যে গল্পটি লেখা হয়নি, যে নায়কের জন্য কোনো সংবর্ধনা ছিল না, যিনি নিজে কিছু পাওয়ার প্রত্যাশা না রেখেই দলকে দিয়ে গিয়েছিলেন নিজের সর্বস্ব। রবিউল ইসলাম রনি, Khela 71।